শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:30। তো মানে ঘুমটা ভেঙে গিয়েছিল 4:15-তে। তো ফোনটা হাতে নিয়ে দেখলাম 4:15 বেজে গিয়েছে, কিন্তু উঠিনি। বাইরেটা প্রচণ্ড অন্ধকার, আর একা রাস্তায় বেরিয়ে হাঁটতে যাব, তো দুজন হলে তো ভালো লাগতো। তো ওর জন্য না মানে ওঠা হয়নি। এখন 5:30 যেহেতু বাজে, এখন আমি বাইরে যাব। আর এই দেখো চাবিটা আমি নিলাম হাতে করে। আর এই দেখো আমাদের বাঁশের দরজা। তো চলো, এখনও বাইরেটা প্রচণ্ড অন্ধকার, এখন না হাঁটতে যাওয়া যাবে না যতক্ষণ না একটু আলো ফুটবে। বাইরেটা দেখো, চারিদিকে দেখো কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। আর এই দেখো আমার ঘর, এগুলোর অবস্থা দেখো। এগুলো কালকের না ঘর গুছিয়েছিলাম, এতে মানে পুরাতন কৌটো এগুলো সব রয়েছে, এগুলো পরিষ্কার করবার। এই দেখো উপর থেকে এটা পড়ে গিয়েছে, আর আমার তার সাথে জুতোটাও পড়ে গিয়েছে।
বাইরেটা প্রচণ্ড অন্ধকার, ভাবলাম আগে ঘরের কাজটা সেরে নিই, তারপরে হাঁটতে যাব। তো এই দিকটা আমি পরিষ্কার করে নেবো। এই দিকটা সোফা থাকে তো, তাও আমি না ভালো করে ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিই, ও ভালোভাবে কিন্তু ক্লিন হয় না। তো তাই ভাবলাম আজকে সমস্ত কিছু বের করে পরিষ্কার করে নেব ঝাঁট দিয়ে। আর এই দেখো এই দিকটা দেখো ঠাকুরের জিনিসপত্র থাকে। আর আমার রাজস্বী কত কিছু নিয়ে দেখো এদিকে ফেলে দিয়েছে, যেমন জুতোর বাক্স, তারপরে এই যে ডিমের যে ট্রেগুলো, এগুলো নিয়ে দেখো খেলা করছে। আবার দেখো কতগুলো পেপার কিভাবে ছড়িয়ে রেখেছে, ও এইভাবে বদমাইশি করে থাকে। সমস্ত কিছু জিনিসপত্র এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক। তো দেখো কতটা মানে শুধু কাগজের টুকরো ছাড়া আর কিন্তু কিছুই বের হচ্ছে না। তো ও সব সময় একটা কাঁচি নেয়, তো মানে ওর খেলাটাই হচ্ছে কাগজগুলোকে কাটা। তো কাগজগুলো কেটে ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে একদম অগোছালো করে রাখে। তো দেখো আমি না এই যে মানে প্লাস্টিকটা পাতা রয়েছে, তো প্লাস্টিকটা সাইডে সরিয়ে সরিয়ে কিন্তু আমি ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। একদম বাইরে কিন্তু বের করে দেবো ময়লাগুলোকে, তো তারপর কিন্তু মুছে নেব। তো সমস্ত কিছু দেখো আমি কিন্তু আজকে একদম ডিপভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আজ যেন শ্বশুর মশাইয়ের মানে ঘাট।
তো আমাদেরকে আজকের ঘাটে উঠতে হবে, আর এই যে পুকুরের জলে স্নানও করতে হবে। তো তার জন্য অনেক ভোরে উঠলাম। তো সেই 4টের সময় ঘুম ভেঙে গিয়েছিল। তো রাতেরবেলাও অনেক জিনিসপত্র কিন্তু ঘরের মধ্যে গুছিয়ে নিয়েছি, টেবিলটার মধ্যে কাগজ পাতলাম, তো সামনেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো কি সর্বনাশ হয়ে গেল। তো এই সোফাটা সরাতে গিয়ে আমার এই বড় চুবড়িটা দেখো একদম ভেঙে গেল। তো কিছু করার নেই, চুবড়িটা ভেঙে গিয়েছে। তো বড় সাধ করে কিন্তু এই চুবড়িটা কিনেছিলাম। যখন বড় ঠাকুরের বার করতে যেতাম তখন এই ফলমূল ধোয়ার জন্য কিন্তু চুবড়িটা কেনা হয়েছিল। তো আজ চুবড়িটা দেখো সোফাটা সরাতে গিয়েই ভেঙে গেল। তো সমস্ত ময়লাগুলোকে একটা প্লাস্টিকে করে তুলে নেব, তারপর ময়লাগুলোকে বাইরে ফেলে দেব, দিয়ে এসে ঘরের ভেতরটা কিন্তু মুছে নেব। তো আমি এই কয়েকটা দিন ধরে বন্ধুরা ঠিকমতো ভিডিও কিন্তু আমি আপলোড দিতে পারছি না। তো তোমরা তো সবাই জানো যেহেতু শ্বশুরমশাই মারা গিয়েছে, আজ 15 দিন হয়ে গিয়েছে। তো 15 দিন তেমন একটা ভিডিও আমি কিন্তু বানাতে পারিনি। তো কেন বানাতে পারিনি? তো সারাদিন তেমন রান্নার ঝামেলাও ছিল না, সারাদিন দোকানেই বসে থাকতাম, আর তেমন কোনো কিছু কাজও করতাম না। তো ভালো লাগছিল না জানো তো। এই 15টা দিনের মধ্যে 6 থেকে 7 দিন কিন্তু আমাদের মানে একদম মানে খাওয়া তো হয়নি, শুধু খই মুরগি এগুলো খেয়ে থাকতে হয়েছিল। আবার পূর্ণিমা একাদশী পড়েছিল, সেই দুদিন একদম মানে খই মুরগি এগুলো কিন্তু খেতে পারিনি, শুধু পেঁপে ছোলা আলু এইগুলো কিন্তু সিদ্ধ করতে হয়েছিল। আমি এগুলো কিন্তু একদমই খেতে পারিনি, বরমশাই আর শাশুড়িমাকে কিন্তু করে করে দিতাম।
এখন দেখো মানে সকালের আলো ফুটে গিয়েছে, এখন আমি হাঁটতে যাব, তারপর এসে ঘরের ভেতরটা মুছবো। তো চলো বেরিয়ে পড়া যাক, ফোনটা নিয়ে যাব না, ফোনটা রেখেই যাব। তো তারপর তোমাদের সাথে এসে কথা হচ্ছে, চলো।
তো হাঁটতে গিয়েছিলাম, তো ইচ্ছা না থাকা সত্ত্বেও তাও কিন্তু হাঁটতে হবে, যেহেতু শরীরের কথাও ভাবতে হবে। আর কি বলতো, দুদিন না একদম আমাদের খাওয়া হয়নি, তো একদম শুধু ওই পেঁপে সিদ্ধ এগুলো কিন্তু খেয়ে আমাদের থাকতে হয়েছিল। তো একদম যেন শরীরে জোর পাচ্ছিলাম না যে 1 ঘন্টা মানে হেঁটে আসি, তাও গিয়েছিলাম। তো এইমাত্র বাড়ি ফিরে এসে দেখো এই দিকটা তো পরিষ্কার করে গিয়েছিলাম, আবার দেখো মুছে নিচ্ছি, আবার বিছানাটাও গুছোতে হবে ভালো করে। তো চলো ভালো ঘরের ভেতরটা ভালো করে মুছে নিই। তো আজকে যেন তো আমাদের ঘাটে উঠতে হবে, আমাদের পাশে যে পানা পুকুরটা থাকে, তো পানা ভর্তি, তো ওই পুকুরে কিন্তু আমাদের ঘাটে উঠতে হবে। তো একদম ইচ্ছা ছিল না যে ওই পুকুরে কিন্তু আমরা ঘাটে উঠবো। তাছাড়া ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ যেখানে মানে শ্বশুরমশাইকে একটা মানে থান বানানো হয়েছিল, সেখানে কিন্তু খেতে দেওয়া হতো। তো সেই জায়গা ছাড়া অন্য জায়গায় কোনো কিন্তু ঘাটে ওঠা যাবে না, অন্য পুকুর থেকে বা কলের জলে স্নান করা যাবে না। তো ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, তো ঠাকুরমশাই যা বলবে সেই কথাটাই কিন্তু শুনতে হবে। আর এই দেখো এখন আমি পেঁপে সিদ্ধটা বসিয়ে নিয়েছি।
আর যেহেতু শাশুড়ি মা সকাল থেকে বলছিল খিদে পাচ্ছে, তো ওনার জন্যই দেখো পেঁপেটা আনলাম। আর এনেছি টমেটো, গাজর 40 টাকা দিয়ে কিনে আনলাম, এনে একটু সিদ্ধ বসিয়ে দেবো, এটাই কিন্তু খেতে হবে। আর দেখো কাল রাতে ছোলা আলু ভাজা করেছিলাম, সেটা কিন্তু পড়ে রয়েছে। তো এই ভিডিওটা মানে দুদিনের ভিডিও, আমি সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি একটা ভিডিওর মাধ্যমে। তো দেখো ঘাটে উঠলাম, আর ঘাটে ওঠার পরেই দেখো আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ। দেখো আমার শ্বশুরমশাই যখন অল্প বয়স ছিল তখন দেখো ওনার এই ছবিটা তোলা হয়েছিল। আর এই দেখতে পাচ্ছ সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা। তো আমার মেয়েকেও বসানো হয়েছে, মেয়েও কিন্তু শ্রাদ্ধর কাজ, যেহেতু আমার মেয়ে 5 বছর হয়ে গিয়েছে, ঠাকুরমশাই বলেছে ওরও মানে বসতে হবে এভাবে, কিন্তু ওরও মানে শ্রাদ্ধর কাজে কিন্তু বসে মন্ত্রগুলোকে পড়তে হবে। তো কয়েকটা মন্ত্র পড়ছিল, আবার কত মন্ত্র পড়তে কিন্তু পারেনি। তো যাই হোক, দেখো আমাকে ঠাকুরমশাই বলল ঘরের মধ্যে এই যে গ্লাসগুলো রয়েছে, এটা যখন ঘাটে উঠেছিলাম তখন কিন্তু পুকুর ঘাট থেকে এই জলগুলো কিন্তু তুলে আনা হয়েছিল, সেই জলগুলো কিন্তু এখন কিন্তু কাজে লাগবে, এটা হলো নিয়ম। আর এই দেখো এটা আমার মামা শ্বশুর বাড়ি থেকে আমার এই শাড়িটা কিন্তু দিয়েছিল। আর আমার রাজস্বী সোনা পরেছিল, অন্য জামা আমার মা দিয়েছিল। আর আমার শাশুড়ি মা যেটা পরে বসেছে কাজে, সেটাও কিন্তু মামা শ্বশুরদের বাড়ি থেকে দেয়া। তো এই শ্রাদ্ধের কাজ প্রায় 3 থেকে 4 ঘন্টা কিন্তু হয়েছিল। বরমশাই সেই সকাল 10টায় বসেছিল, আর দুটো 2:30টার সময় কিন্তু মানে শেষ হয়েছিল কাজটা, আরও বেশি। তো মানে একদম সন্ধে সন্ধ্যের সময় কিন্তু আমাদের খেতে হয়েছিল। আজ কিন্তু সকাল থেকে না খেয়ে এখন দেখো তোমাদেরকে দেখাই, এখন যেসব আত্মীয়রা আমাদের বাড়িতে এসছে তাদের জন্য দেখো রান্না বসেছে, মানে নিরামিষ রান্না হবে। আর এখানে দেখো সবাই স্নান করছে। আর এই মাত্র আমাদের কিন্তু শ্রাদ্ধের কাজ কিন্তু মানে সম্পূর্ণ হলো। তারপর কিন্তু ঠাকুরমশাই বলেছে নিরামিষ মানে লুচি তরকারি খেতে। তো দেখো এটা আমার বাড়ির লোকেরা বানিয়ে দিয়েছে। আর এই দেখো খেতে বসলাম একদম, মানে এখন বাজে ওই 4টে মতো, এখন কিন্তু আমরা কিন্তু খেতে বসেছি। এটা শ্রাদ্ধের পরের দিন। তো আজকে হবে ঠাকুরমশাইয়ের পায়ে তেল হলুদ দিলে তবেই কিন্তু আমরা খেতে পারবো। তো এটাই আমাদের বাড়িতে নিয়ম, সেগুলোই তোমাদের সাথে আমি তুলে ধরছি। সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এবার থেকে আমি প্রতিদিন ভিডিও দেব। তো ঠিক মতো কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। ঠাকুরমশাই বলল দেখো এখানে আমি কিন্তু তেল হলুদ সমস্ত কিন্তু মিশিয়ে নেওয়ার পরে বরমশাই প্রথমে দিল, তারপর শাশুড়ি মা, তারপর এখন আমি দেবো, তারপর আমার মেয়ে কিন্তু রাজস্বী সোনা ও দেবে। মামার বাড়ি থেকে এসছে।
আমার মার ভীষণ শরীর খারাপ, মা তাই আসতে পারেনি। এখন দেখো আমার মেয়েকে দেয়াচ্ছি পায়ে হলুদ ঠাকুরমশাইয়ের, এটা নিয়ম। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এভাবে নিয়মগুলোকে কিন্তু পালন করা হয় কি না। তো দেখো আমার মেয়েকে জোর করে ওর পিসি দেখো হলুদটা মাখিয়ে দিল, ও কিন্তু একদম রাজি নয়। আর এখন দেখো নিয়ম হচ্ছে ঠাকুরমশাইয়ের সাথে 7 পাক কিন্তু ঘুরতে হবে, এটাই নিয়ম। তো সেই নিয়মগুলোকে দেখো আমরা পালন করছি। তো দেখো ভিডিওটা আমি দুদিন মানে এটা 3 দিনের ভিডিও আমি একসাথেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণভাবে। তো চলো আমাদের 7 পাক কিন্তু ঘোরা হয়ে গিয়েছে, এখন পালা এই ভাঁড়টাকে ফাটিয়ে দেয়া। তো ভাঁড়ের মধ্যে রয়েছে জল। তো দেখো ঠাকুরমশাই মানে যেভাবে যেভাবে করাচ্ছে সেভাবেই কিন্তু করতে হচ্ছে। তো অনেক জায়গায় কি বলো তো এই জলের মধ্যে কিন্তু মেয়েদেরও মানে এভাবে মানে মাটির মধ্যে কিন্তু মানে গড়াতে হয়েছিল 3বার, আর আমাদের কিন্তু এখানে কিন্তু এই নিয়মটা নেই। একদিকে ভালোই হলো, ছেলেরা গোড় খাবে ঠিক আছে, আর মেয়েরা যদি এই মানে গোড় খেতে হয় মেয়েদেরকে, কিন্তু এটা খুবই খারাপ বিষয়। তো আমার ননদ অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল আমাকে কিন্তু গোড় খাওয়ানো, তো আমি কিন্তু গোড় খাইনি। আর এই দেখো সামনে হচ্ছে এটা আমার পিসি শাশুড়ি, মানে আমার বরের পিসি। তো যাই হোক দেখো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। যেসব বন্ধুরা আমার পাশে রয়েছে তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো শ্বশুরমশাই এভাবে আমাদের ছেড়ে কিন্তু চলে যাবে, সত্যি এটা মানে ভাবনা না ভাবার বিষয়। তো অনেক মানে কি বলো দিন রাত মানে এক দু চোখের পাতা কিন্তু এক করতে পারছি না, সমস্ত কিন্তু কথা ওনার কথা সব কিন্তু মনে পড়ছে। আজ মানে সামনের বছর এই মাসে কিন্তু উনি আমাদের সাথে কিন্তু বেঁচে ছিল। তো সত্যি এগুলো খুবই দুঃখের বিষয়। আমার সারা রাত ভোরের দিকে প্রায় প্রতিটা দিন কিন্তু ঘুমটা ভেঙে যায়, সমস্ত আমার শ্বশুরমশাইয়ের সাথে কাটানো সমস্ত কথা কিন্তু মনে পড়ছে। হয়তো অনেক খারাপ ঘটনা আমার সাথে ঘটেছে, তা কিন্তু সেগুলো একদম কিন্তু মনে নেই। যতটুকু ওনার সাথে বেশি ভালোভাবে দিনগুলো কাটিয়েছি সেই কথাগুলো বারবার কিন্তু মনে ভেসে উঠছে, আর ওনার মুখটা আমার সামনে ভেসে উঠছে। আর এই দেখো গোড় তো খাওয়া হয়ে গেল, এখন দেখো পালা, তো কাক বলির ভাত হবে সেই 3 মাস তার মোড়ে। তো এটা কিন্তু আমাদের যেতে নেই। আর একটাই নিয়ম রয়েছে, তো প্রত্যেকটা ছেলে কিন্তু এভাবে কিন্তু মানে পরস্পর 3-4টে বাড়ি থেকে কিন্তু ভিক্ষা করে চাল নিয়ে যেতে হবে। সেই চালকে কিন্তু ওই দু তিনটে খোঁটা মানে মাটির মধ্যে গেঁথে তাতে কিন্তু ভাত রান্না করতে হবে, একটা কাঁচা মাছও নিয়ে যেতে হবে, সেটা কিন্তু একটা কলা পাতায় করে তো কাকের জন্য দিতে হবে, এটাই নিয়ম। আর এই দেখো এখন খাওয়ার জন্য বসে পড়েছি রাতের বেলা সবজি ছাড়াতে। আর প্রচণ্ড ঠান্ডা, আমার একদম ইচ্ছা ছিল না বসার, সবাই জোর করে কিন্তু বসিয়েছে। আর আমাকে কাজ দিয়েছে জানো তো, খেজুরের আঠিটা বাদ দিয়ে খেজুরগুলোকে কাটা। আর খেজুরগুলো এত শক্ত হয়ে রয়েছে, আমার দুটো আঙুল একদম ব্যথা হয়ে যাচ্ছে। আর আমি বলছিলাম আমি পারবো না, তো আমাকে বলল এই শুধু খেজুরটা কেটে দিলেই কিন্তু আমার কাজ শেষ। তো এখানেই ভিডিওটা শেষ।